আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সবকিছুর মুশকিল আসান। এখানে যে নবরত্ন পাথর, নবরত্ন আংটি এগুলো বিক্রি করা হইতেছে। ওই যে কি লেখা, আজমির। মোটামুটি জানতে পারলাম এই আংটি এবং পাথর ব্যবহার করলে নাকি অনেক মুশকিল আসান হয়ে যায়। আসলে এটা কি বলবো, এই যুগে মানুষকে মানে বিভ্রান্তিতে ফালানো না কি ঠিক আমি বুঝতে পারতেছি না। তবুও অনেক মানুষ আসলে বিশ্বাসের উপরে নিয়ে যাচ্ছে। এবং এই আংটিগুলো কত করে? হ্যাঁ, এই যে এগুলা
একশো টাকা পার।
আর এই ছোটগুলা
পঞ্চাশ টাকা। তিনশো টাকা আছে, একশো টাকা আছে, তিনশো টাকা।
আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে তালের রস। তালের রসই হবে, কারণ এখন তো আর শীতের দিন না যে খেজুরের রস পাওয়া যাবে। যারা দেখা গেছে ঢাকা শহরে কোনো রস পান না, তাদের জন্য এটা অন্যরকম মানে অন্যতম আকর্ষণ। মামাটা তালের রস না? কত করে গ্লাস? বিশ টাকা। এটা কি সকালে নামানো হয়েছে না বিকালে নামানো হয়েছে? সকালে। তাহলে এখন কি অন্য একটু মানে চোখা চোখা হয়ে যায় নাই? হালকা টক লাগে, এমনি খাইতে ভালো লাগে। আসলে আমি কখনো খাইনি তো তালের রস, ভাবতেছি একবার ট্রাই করে দেবো কিনা। এই যে দেখেন ধোয়ালা চিপস বানানো হচ্ছে, আসলে এটা কিভাবে মানে কাজ হয় সেই জিনিসটা একটু দেখি। দেখে না দিয়ে খাও তো দেখি, মুখ থেকে ধোয়া বেরোচ্ছে। এটা কি ঠান্ডা অনেক? ও আচ্ছা, ঠান্ডার কারণে এরকম লাগতেছে, এরকম ধোয়া বেরোচ্ছে। দেখি তুমি একটা খাতো।